হাতে করিবা অর্পণ।
ওরে শ্রী রঘুনন্দনের হাতে করিলা অর্পণ।
তুমি দর দর রঘুনন্দন,
তুমি ধর ধর রঘুনন্দন,
দর দর রঘুনন্দন,
ধর ধর রঘুনন্দন,
তোমার মনে বাসনা কর পূরণ, ধর ধর রঘুনন্দন।
আমার মনের বাসনা কর পূরণ, ধর ধর রঘুনন্দন।
এবারে প্রণাম করিয়া বান্ড মাথায় তুলি নিলা উলুধ্বনি।
এ প্রণাম করিয়া বান্ড মাতে তুলে নিলা।
এবারে প্রণাম করিয়া বান্ড মাথায় তুলে নিলা।
এবার প্রণাম করিয়া ভাণ্ড মাথায় তুলে নিলা।
প্রেমানন্দে রঘুনন্দন নাচিতে লাগিলা হরিবল।
ওরে প্রেমানন্দ রঘুনন্দন নাচিতে লাগিলা।
রঘুনন্দন তুমি বড় ভাগ্যবান,
রঘুনন্দন তুমি বড় ভাগ্যবান,
রঘুনন্দন তুমি বড় ভাগ্যবান।
রঘুনন্দন তুমি বড় ভাগ্যবান।
ভাগ্যবানকে আশ্রয় নিয়ে আমরা সবাই ভাগ্যবান।
ভাগ্যবানকে আশ্রয় দিয়ে আমরা বড় ভাগ্যবান।
আপনারা সঙ্গের সদস্য ব্যতীত আর কেউ দাঁড়াইবেন না, কারণ জায়গাটা ছোট দাদা। এবারে সপ্তপদ কিন করি ভূমিতে ফেলিবা,
সপ্তপদ কিন করি ভূমিতে ফেলিলা।
সপ্ত প্রদক্ষিণ করি ভূমিতে ফেলিবা।
সপ্ত প্রদক্ষিণ করে বোমেতে ফেলিলা।
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা,
ওরে অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
ওরে অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই দুটি হাত তুলে মধুমাখা কৃষ্ণ নাম করবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আস্তে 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 দাদা, আগে ঠাকুর ঘরের সামনেটা ক্লিয়ার করেন। আস্তে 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 আপনারা সবাই, আপনারা একটু পিছনে যান বাবা, একটু পিছনে যান। এখানে অনেক বিলম্ব আছে, আপনারা একটু বসলে ভালো হয়, একটু বসলে ভালো হয় দাদা, একটু বসলে ভালো হয়। একটু বসেন মা, একটু বসেন দাদা, একটু বই যান দিদি। আস্তে আস্তে আমি মা গো, আপনারা বসেন মা, আপনারা দয়া করে একটু বসে পড়েন মা, বসে পড়েন, একটু বসেন দিদি, দাদা বসেন। আমি সকল ভক্তের চরণে আপনার একটু দাদা আরো বড় করে রাখবো জায়গাটা, একটু জায়গাটা বড় করে। আমি আপনাদের কাছে আবারও নিবেদন করছি, দেখেন প্রায় 3:30 হয়ে যাচ্ছে, 3টা 6 হয়ে গিয়েছে। আমরা আর বিলম্ব করবো না, কারণ সময়ের ভিতরে সময়ের কাজ করতে হয়। দধির ভাণ্ড ভঞ্জন পরে লুটটা আপনারা গাইবেন না দাদা, আমরা গাইতাম। আপনারা গাইবেন? আমরা গাইব। আচ্ছা, তো যাই হোক, আমি আপনাদেরকে বলছি, এখানে যখন দধির ভাণ্ড ভঞ্জন করা হবে কেউ হই উল্লা দিবেন না, একজনের উপরে আরেকজন পড়বেন না। কিছুদিন সুনামগঞ্জে একজন ভক্তের উপরে পরে আরেকটা ভাইয়ের হাত ভেঙে গিয়েছিল। তো এমন যদি এখানেও যদি হয়, আমি যেভাবে দেখতে পাচ্ছি অনেক ভক্তের সমাগম, আমি জানি মৌলভীবাজারের ভক্তরা খুব শান্তশিষ্ট। হরিবল। এই প্রসাদটা আগামীকাল এমন সময় পর্যন্ত থাকবে, কেউ হই উল্লাহ করবেন না। এখানে দেখেন ছোট ছোট বাচ্চারাও আছে, শৃঙ্খলা মতো নিবেন, একজন আরেকজনের হাত ধরে আপনারা সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবেন। তো আমরা আর বিলম্ব করব না, আমরা পূর্ণার দিকে শেষ পর্যায়ে চলে যাচ্ছি।
আপনারা কি বানি আমরা? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি গায়েন প্রভু নিয়া ভক্তগণ,
আপনি গায়েন প্রভু নিয়া ভক্তগণ,
আপনি গায়েন প্রভু নিয়া ভক্তগণ,
আপনি গায়েন প্রভু নিয়া ভক্তগণ।
আদেশিলা দদির ভাণ্ড কর হে ভঞ্জন,
ওরে আদেশিলা দদির ভাণ্ড করো হে ভঞ্জন,
আদেশিলা দদির ভাণ্ড কর হে ভঞ্জন তুলিয়া।
ওরে আদেশিলা দদির ভাণ্ড করো হে ভঞ্জন।
এবার মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন,
ও এবার মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন,
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন,
হায় হায় মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন।
Kirtan মণ্ডলে ভাণ্ড করিবা ভঞ্জন,
ওরে Kirtan মণ্ডলে ভাণ্ড করিয়া ভঞ্জন,
Kirtan মণ্ডলে ভাণ্ড
ভাণ্ড করিলা ভঞ্জন,
করিবা ভঞ্জন।
মণ্ডলে ভাণ্ড করিবা ভঞ্জন।
এবার মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন,
ওরে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন,
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন,
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন।
Kirtan মণ্ডলে ভাণ্ড করিবা ভঞ্জন।
ওরা Kirtan মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন।
এবারে সবে গড়াগড়ি যায় তাহার উপরে,
এবার সবে গোরা গড়ি যায় তাহার উপরে,
সবে গড়াগড়ি যায় তাহার উপরে।
সবে গোরা গড়ি যায় তাহার উপরে।
এ যদু নন্দন দাসে পরিচয় অন্তরে।
ওরে যদু নন্দন দাসে পরিচয় অন্তরে,
এবার মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন,
ওরে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন, হাতে হাতে ধরুন।
হে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
এগো Kirtan মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন উলুধ্বনি।
এগো Kirtan মণ্ডলে ভাণ্ড করিবা ভঞ্জন,
এবার Kirtan মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন।
এবার Kirtan মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এ হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দোলা করে আনন্দ মনে।
দয়া করে কেউ বিশৃঙ্খলা করবেন না। সম্মানিত ভক্তমণ্ডলী, দয়া করে কেউ বিশৃঙ্খলা করবে না, আপনাদের কাছে বিনীত অনুরোধ, দয়া করে কেউ বিশৃঙ্খলা করবেন না। জয় বাবা লোকনাথ। এবং সবাই প্রসাদ পেয়ে যাবেন। সম্মানিত ভক্তমণ্ডলী, দয়া করে কেউ বিশৃঙ্খলা করবেন না।
ও দোলা মা করে আনন্দ মনে ওই যে বোঝের দুলা। মাইক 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 না খুললো খুললো। ও দুলা মা করে খুললো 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 আনন্দ মনে ওই যে বোঝের দুলা। ও দুলা মা করে আনন্দ মনে ওই যে বোঝের দোলা।
দুলামা করে আনন্দ মনে এই তো ব্রজের দোলা।
ওরে দোলা নয় রে দোলা নয় রে গোপীর প্রদরে নু।
রে দোলা নয় রে দোলে নয় রে মজোগে রে নো।
রে সেই দুলামা কিতে আইলা নন্দের বেটা গানো।
ধুলামা করে নন্দ মনে ওই যে বজে দুলা।
রামা করে আনন্দ মনে এই তো বজের দোলা।
ওরে শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গেরে গোবর দো।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ওরে মধুর মধুর বাদ্য বাজে এই যে বৃন্দাবন।
ওই যে মধুর মধুর বাদ্য বাজে ওই যে বৃন্দাবন।
অন্দুলামা করে নন্দ মনে ওই যে বজে দুলা।
লামা করে আনন্দ মনে ওই যে বজের দোলা।
ওরে সে দোলা পরে দে মহাপাপীর গান।
ওরে সেই দোলা পড়ে যদি মহাপাপের গান।
ওরে অনায়াসে সেই পাপি ব্রজধামে
ওরে ওনারে সেই পাবে ব্রজধামে যায়।
দুলামা করে নন্দ মনে ওই যে বজের দোলা।
দোলামা করে আনন্দ মনে ওই তো বজের দোলা।
ওরে সে দোলা পরে যদি জাহ্নবীর দোলে।
সেই দোলা পড়ে যদি জাহ্নবীর জলে।
সে দোলা পরে যদি জাহ্নবীর দোলে।
সেই দোলা পড়ে যদি জাহ্নবীর জলে।